তোমরা জানো আমার ফিফটি কে সদস্য মেম্বার এখন। বাবাই বলেছিল একদিনে কেউ বড় হয়ে যায় না, তুই কি ক্লাস একদম ইনফ্যান্ট থেকে ওয়ান থেকে সোজা টেনে উঠেছিলি না? সাতগাছিতে হোটেল তাজ, তো ওইখানে থেকেই আনানো হয়। তাজের খাবার খুবই ভালো। যাদের আমি ভিডিওর মধ্যে দিয়ে অনেক ভালোবাসা জানাচ্ছি, আর আমার পাশে দেখো আমাকে এভাবে সাপোর্ট করে।
খুব শিগগিরই হান্ড্রেড কেটা করে দাও। এই বিরল বিরল দুর্ভাগ্যে তুই তুই জন্মেছিলি আর জিজুর ঘাড়ে এসে চেপেছিলি।
এই যে দুজনে বসে আছো পথ চেয়ে, কাদের জন্যে?
বসে আছি পথ চেয়ে ফাগুনেরও গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মনও মানে না। আজকে সন্ধ্যাবেলায়
হুম।
আসার কথা আছে হচ্ছে আমার ভাই বিদ্যু আর আমার বোন ডল। তার কারণ হচ্ছে যে তোমরা জানো আমার ফিফটি কে সদস্য মেম্বার এখন তোমরা সবাই মিলে তোমাদের ভালোবাসায় universal collage মানে আমাদের ফ্যামিলি মেম্বার এখন ফিফটি কেতে পৌঁছে গেছি। কিন্তু যেহেতু রাজেশ ছিল না সেই জন্য সেইভাবে আর কি মানে সেলিব্রেশন করা হয়নি। তারপর রাজেশ আসার পরও আমরা তিনজনে আর কি করবো সেই জন্য সেটাও হয়নি। আর ওরা বলেই রেখেছিল যে আমরা যে একদিন মিট করব, করে আমরা একসাথে সেলিব্রেট করব। তো আজকে সন্ধ্যেবেলা সেই একটা ছোট্ট করে সেলিব্রেশন হবে, ছোট করে ভাই বোনদের আড্ডা হবে। মানে দেখো আমাকে উৎসাহ দেওয়ার পিছনে অনেকের হাত আছে, অনেকের, মানে কি বলবো, সর্বপ্রথম তো রূপ রাজেশ রয়েছে। রূপের আজকে সহযোগিতা না পেলে এই চ্যানেল আমি খুলতাম মানে খুলতে পারতামও না। এখন অনেক কাজ শিখে গেছি, অনেক কিছু বুঝে গেছি, আলাদা ব্যাপার। তো প্রথম হচ্ছে রূপ, তারপর তো রাজেশকে তো ও অ্যাক্টিভলি থাকে পুরো। এছাড়াও আমার মানে দিদিরা, আমার পিস্তত দিদি বাইরে থেকে আমাকে এত সাপোর্ট দেয়, এত সাপোর্ট দেয়। ইয়ে ডলদি, তোকে অনেক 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 thanks যে তুই আমাকে এতটা সাপোর্ট this বলে। এছাড়াও আমার সমস্ত ভাই বোনরা, সমস্ত, এবার তো সবাইকে একত্রিত করাটা আমার পক্ষে সম্ভব নয়। তার কারণ হচ্ছে সবারই অফিস রয়েছে, এবার সবাই থাকেও দূরে দূরে। তো আজকে সামনে যারা, ওরা বাড়ির কাছেই থাকে বলে ওরা অফিস ফেরতা চলে আসবে এখানে। তো ওই ছোট্ট করে একটা সেলিব্রেট করব।
হুম।
আর রাজেশের সাথে মানে রাজেশ আসার পর ওদের সাথে রাজেশের দেখাও হয়নি, সেই আর কি। আর আমাদের তো প্ল্যান হতেই থাকে হতেই থাকে, এই চলো এই রেস্টুরেন্টে খেতে যাবো, ওই খেতে যাবো, তারপর বাড়ি গিয়ে যে যার মতো ঘুমিয়ে পড়ে, কিছুদিন বাদে আবার সজাগ হয়ে ওঠে, এই অনেকদিন দেখা হয়নি তাহলে একটা মিট আপ করলে হয় না, এইরকম। সেই আজকে তাই বসে আছি, ওরা সব অফিস ফেরতাই ঢুকছে, অফিস থেকেই ঢুকবে আর কি।
হুম হুম হুম।
তো এই মানে ছোট করে একটু আনন্দ করব তোমাদের সাথে, সবার সাথে, যারা যাদেরকে কাছে পাচ্ছি না তাদের সাথে ভিডিওর মাধ্যমে আনন্দ করব, এই জন্য বসে আছি।
হুম।
কি আজকে করবে আমাদের সাথে সেলিব্রেট করবে কুদ্দুস, নাকি তুমি শুধু বিস্কিট খেতেই উঠেছো? তুমি কি এই সন্ধেবেলা বিস্কিট খেতেই উঠেছো মামাম? বলছে সোনা, আমার সোনা, মামাইয়া মিমি আসছে তো, দিয়ে দে বিস্কিটটা দিয়ে দে। চো বিস্কিট খাও, বিস্কিট সোনা। আমার এই ইউটিউব জার্নির পিছনে সবার প্রথম রূপ রাজেশ ছাড়াও আরেকজন মানুষ আমার বাবা। আজ সে থাকলে যে কি আনন্দ পেত কাউকে বোঝাতে পারবো না। আমাকে আমি যখন প্রথম চ্যানেল খুলি তখন মনে হতো কি রে বাবা, কি সেরকম কিছু পারবো না, বলতে পারতাম না ঠিক করে, ক্যামেরা ধরতে পারতাম না, অনেক অসুবিধা হতো। বাবাই বলেছিল একদিনে কেউ বড় হয়ে যায় না, তুই কি ক্লাস একদম ইনফ্যান্ট থেকে ওয়ান থেকে সোজা টেনে উঠেছিলি নাকি ধাপে ধাপে উঠেছিলি, তুই পারবি, তুই পারবি। সেই যে একটা সাপোর্ট এই মানুষটার, এবং আমার চ্যানেলে তার মানে সে থাকা অবস্থায় কত ভিডিও, মানে যখন যেভাবে বলতাম বাবাই আজকে ভিডিও করব, হয়তো ইটিং চ্যালেঞ্জের ভিডিও, কোনো মজার ভিডিও, হ্যাঁ হ্যাঁ আমি পৌঁছে যাবো, কোন পৌঁছাবো, এমনিতে তো রোজ আসতো, সেই দিনগুলো আবার তাড়াতাড়ি করে চলে আসতো। যাই হোক, বাবার আশীর্বাদে আজকে এতটা দূর এসছি। আশা করি যদি তোমরা সাথে থাকো, পাশে থাকো, আরও এগোতে পারবো, আরও তোমাদের সাথে অনেক মজা করতে পারবো। এই বয়সে তারা কিন্তু ঠিক ইউটিউব ব্যাপারটা অতটা বোঝার মতো ব্যাপার ছিল না, কিন্তু সে বুঝতো, হ্যাঁ তার ভালো লাগতো, আমি ভিডিও করলে তার সে উৎসাহ দিত। সেই জায়গাটা আজকে যদি বাবাই থাকতো কি আনন্দ যে পেত, কি বলবো। আছে, সবাই পাশে আছে, সব আত্মীয় স্বজনরাও পাশে আছে। চলো তোমাদের হাত ধরে, সবার হাত ধরে আরেকটু এগোতে পারি কিনা দেখা যাক। আয় পড়ছে কেউ একটা। কোনজন এটা? কোনজন কোনজন এটা? কোনজন?
কি ডল আসেনি এখনো?
না, আর কোনো এস এম এস এ উত্তর দিচ্ছে না।
হ্যাঁ, ও বাবা, ও তাহলে ম্যানেজারকে গুপি দিতে দিতে আমাদেরও গুপি দেওয়া শুরু হয়ে গেছে।
গ্রুপে দেখ এস এম এস এ কিছু উত্তর
বললাম ম্যানেজারকে গুপি দিতে, তাহলে আমাদেরও দিস না।
আমাদের দিস না।
আমার তো স্টুডেন্টটা ইয়ে হয়ে গেল, টিচার্স ডে এর গিফটটা, আর বললাম ফোন ফোন করিস, সে তো আজও করলো কালও করলো, এখন ফোন করে বললো তুই ডিউ রাখ, পরের দিন দিয়ে দিবি।
হ্যাঁ পরের দিন দিয়ে দিবি। আমাদের সেলিব্রেশনটা তা বলে এক্ষুনি বন্ধ করিস না। এসছে এসছে এসছেন ঢঙ্গি পিসি। তুই আবার এটা কি আবার তুই কি দেখতে দেখতে ও মিটি, বাবা রে বাবা, মেয়ে আমার বড় হয়ে গেল।
না, মিটিং চলছে, মিটিং নিয়ে ঢুকেছি। এসে গেল, আবার গিয়ে দেখে আমার
হ্যাঁ হ্যাঁ তুই যা ঘরে যা। আমার বিয়ের সময় ডল একদম ছোট্ট ছিল, ওর বোধহয় সাড়ে চার বছর বয়স ছিল। সে এখন দেখো মানে ও এতটা লম্বা চওড়া যে অত লম্বা মনে হয় আমার দিদি পুরো আর কি, এতটা লম্বা চওড়া। ও মিটিং করতে করতেই ঢুকছে, মানে সব বললাম না বিজি শিডিউল হয়ে যায়। এখানে হয় একরকম প্ল্যান, বাড়িতে গিয়ে যে যার কাজে সবাই ভুলে যায়। আমি আমার সংসার বিজনেস নিয়ে ব্যস্ত, ওরা ওদের পড়ানো নিয়ে, অফিস নিয়ে সবাই ব্যস্ত। এই এক একটা সন্ধে পাই যেদিন মনে হয় হ্যাঁ একটুখানি ওদের সাথে এনজয় করি, তো সেই প্ল্যান করেই আজকে সবাই মিলে আর কি একসাথে হওয়া। আর একটা ফ্রাইড রাইস
হ্যাঁ, এ তো ডিনারে
ডিনারে। হ্যাঁ, আর এই এটা না আমাদের এখানে সাতগাছিতে হোটেল তাজ, তো ওইখানে থেকেই আনানো হয়। তাজের খাবার খুবই ভালো, হ্যাঁ খুব টেস্টি।
খুব টেস্টি।
আর এতে আবার কি রয়েছে, তন্দুর বোধহয় দুটো অর্ডার করা হয়েছিল, তাই না?
সে আমরা তোমার বন্ধুর সঙ্গে একবার প্রথম, হ্যাঁ, বিয়ের আগে দেখা করতে গেছিলাম
বিয়ের আগে, বিয়ের আগে আমরা আমরা প্রথম ইয়েতে গোরাবাজারের ডেবোনিয়া কি ডেবোনিয়ার না, হ্যাঁ ওখানে first meet up, second meet up ছিল হচ্ছে আমাদের তাজে।
ডেবনিয়ার তাজে।
তো সেই সেই কত বছরের পুরনো ভাবো তো।
ও, এটাও চিকেন তন্দুরি আছে।
আর এটা এটা তন্দুরি, তন্দুরি আছে, হ্যাঁ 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 এই তন্দুরি আছে, এই যে একই।
হুম,
বাবা আজকে তো প্রচুর, এটা নান রয়েছে, নানটা এক্সট্রা এনে রাখা হয়েছে যে যদি লাগে, মানে হ্যাঁ নান খায়।
হ্যাঁ, কেউ রাইস খায়, কেউ নান খায়।
আর এইখানে যেটা রয়েছে সেটা এই যে, এটা হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন বলেছিলে না, নাকি ফিশ?
হ্যাঁ, না, sweet and sour chicken.
Chicken. হুম। আর রয়েছে হচ্ছে এই যে, এটা রাজেশের পছন্দে এসছে, রেশমি।
হ্যাঁ, চিকেন রেশমি বাটার মশালা
হ্যাঁ মানে অনেকটা ওই রেশমি কাবাবটাকে বাটার মশলা করে মানে করা আর কি।
গ্রেভি করা, হোয়াইট গ্রেভিতে।
হুম, তো এই হ্যাঁ এই হচ্ছে আজকে আমাদের মেনু।
ও ইয়েস,
এটা কি হয়েছিল?
এটা একটু রাস্তায় আসতে গিয়ে হয়ে গেছিল ব্যাপারটা।
<laughs> বেঁকে গেছিল।
হ্যাঁ, একটা সাইডে চলে এসেছিল।
এটাকে আবার এটাকে একদম বল, আমি বলেছিলাম যে ছোট্ট কেকই
একদম ঠিকঠাক কেক নিয়ে এসছো।
হ্যাঁ একদম, খাওয়া ওঠে না একদম, আর ফ্রিজে রাখা মানে কেক নষ্ট, একদম শক্ত হয়ে যায়।
আনবে, তা না হলে কেক না ওই হ্যাঁ ওঠে না, ইয়ে হয়, নষ্ট হয়ে যায় না, শক্ত ভালোই লাগে না খেতে।
হ্যাঁ, আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট।
বা কেকটার
তিন চার,
হ্যাঁ
শেপটাও কিন্তু অন্যরকম না?
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর কেক
হ্যাঁ, তিনটে চারটে লেয়ার আছে।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে কেকটা।
হয়েছে।
লেখার জন্য ফিফটি কে ওটা লেখা
আচ্ছা আমরা যখন হ্যাঁ বনলতায় ছিলাম, মানে আমরা যেদিন বনলতা যা বনবীথি, বনবীথি ইয়েতে, হ্যাঁ কোথায় যেন
বনবিথি।
বনবীথি,
ওই যে ঘটক পুকুর নাকি,
ওই যে ওই যে
ঘটকপুর, ঘটকপুর
হ্যাঁ তো আমরা গেছিলাম হচ্ছে জানুয়ারি মাসে, তখন আমরা ওখানে যেতে যেতে দেখেছিলাম আমাদের টোয়েন্টি ফাইভ কে হয়েছিল।
জানুয়ারিতে, দশই জানুয়ারি। হ্যাঁ
তখন বিড্ডু আবার বলেছিল, ডল বলেছিল যে তোমরা খুব তাড়াতাড়ি আমাদেরকে ফিফটি কে তে পৌঁছে দাও।
একদম।
হ্যাঁ এবার আমরা
এবার তোমরা হান্ড্রেড কে পৌঁছে দাও।
এটাই বলছি,
হ্যাঁ, সাত মাসের মধ্যে আমরা কিন্তু মানে টোয়েন্টি ফাইভ কে করতে অতটা টাইম লেগেছে, ফিফটি কে পৌঁছাতে কিন্তু অতটা টাইম লাগে এটা।
হ্যাঁ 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 আমরা টোয়েন্টি ফাইভ হিসাবে সেই রকম ভাবে কিছু কিন্তু সেলিব্রেট করিনি, যেহেতু ওখানেই ছিলাম, ওখানেই আমরা সেলিব্রেট করে
করিনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
নিয়েছিলাম, অন the way ছিলাম না, ওখানে গিয়ে সেলিব্রেট করেছিলাম, কিন্তু আলাদা করে সেলিব্রেট হয়নি। কিন্তু আমাদের ফিফটি কেটা হচ্ছে। আর
এবং আমরা তখন কথা দিয়েছিলাম ফিফটি কে হলে আমরা আরেকটু বড় ভাবে কিছু সেলিব্রেট করবো, সেটাও হবে, সেটাও হবে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ সেটাও হবে না, আরেক হান্ড্রেড কেতে আরেকটু বড় কেক আসবে নাকি?
আর না, হান্ড্রেড কে না, ফিফটি কে সেলিব্রেশনটা আমরা তখন বলেছিলাম আমরা এখন একটা ছোট জায়গায় আছি টোয়েন্টি ফাইভ কে এর জন্য, ফিফটি কে এর জন্য একটা বড় কিছু প্ল্যান করবো, তো সেটাও হতে চলেছে আশা করছি।
হ্যাঁ মানে হ্যাঁ টোয়েন্টি ফাইভ কেতে। হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ কাটো কাটো, গরমে আর কেউ পারছে না।
হ্যাঁ হ্যাঁ
আরে আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে তোরা কাট, আমি তাহলে সবচেয়ে বেশি খুশি হব।
এই হাত ধরো,
এই হাত ধরো।
ওয়ান টু থ্রি, ইয়ে
fifty K celebration,
Fifty K celebration, hurray, hip hip
yippee!
hurray, hip hip hurray.
hurray, hip hip hurray, hip hip hurray.
এই দেখো, দেখ চলে গেল।
রূপ আছো
যা যা যা।
যে আমাকে সবচেয়ে,
কনসেপ্ট
প্রথম থেকে এডিটিং কাজটা তো তোকে করে দিয়েছে।
হ্যাঁ
না, কনসেপ্ট ফর ইউটিউব।
হ্যাঁ,
হ্যাঁ, আর তারপর প্রথম এডিটিং কিন্তু,
তোমার স্বীকৃতি দেওয়া হচ্ছে একটা।
ও বাবা,
উনি টাকা নিয়ে এডিটিং করতেন।
হ্যাঁ,
হ্যাঁ রূপ কিন্তু প্রথম বলতো আমি এডিটিং তোমাকে শেখাতে পারি, কিন্তু আমাকে কিন্তু তার জন্য মানি দিতে হবে, সেটাও কিন্তু আমি দিয়েছি, দিইনি কিন্তু তা নয়।
হুম হুম।
হ্যাঁ
আবার ইনি ইনি হচ্ছেন প্রডিউসার, প্রথম থেকে তো আর টাকা পয়সা পাওনি, ফিনান্সিয়াল সাপোর্টটা তো উনিই প্রথম দিয়েছেন।
তার পাশে যা যার যার যাকে ছাড়া যাকে ছাড়া সম্ভব নয়, হ্যাঁ
হ্যাঁ
যাকে ছাড়া
হ্যাঁ
একদম একদম, কারণ আমরা মনে করি যে আমাদের ভিডিও করতে কোনো ব্যাপার না, কোনো কিছু না, এর পিছনে যে কতটা পরিশ্রম আছে এবং সাথে এখানে যাওয়া ওখানে যাওয়া সবটাই তো
সম্ভবই ছিল না। হুম হুম
হুম।
বুঝতে পারছো, সেই সমস্ত সাপোর্টটা দিয়েছে কিন্তু ও।
আর আমরা হচ্ছি যাকে ছাড়া চলে না, ওই কচি কাচার দল আর কি, যাকে ছাড়া চলে না, এই যে যাকে ছাড়া চলে।
আমরা ভিউজ ভিউজ বাড়ানোর জন্য
হ্যাঁ ও এরা হচ্ছে ভিউজ বাড়ানোর জন্য, এন্টারটেনমেন্টের জন্য।
একটু দিদিভাইকে খাইয়ে দে।
হ্যাঁ, উনি হচ্ছেন বক্তা।
ইয়েস।
হ্যাঁ, সারাক্ষণ বকেই যায়
ওনার এনার
হ্যাঁ,
প্রথম থেকে।
কিছুক্ষণ মুখটা বন্ধ থাকবে।
গুড মর্নিং এভরিওয়ান থেকে লাস্টে টাটা বাই বাই অবধি,
হ্যাঁ,
গুড নাইট অবধি, গুড নাইট অবধি।
গুড নাইট অবধি।
উনি উনি পাঁচ মিনিট নিরলস বকে যেতে পারেন, ওনাকে যদি কোনো টপিক দেওয়া হয় উনি বলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তুমিও কেন বাদ যাও?
বিট্টু চলে আয়, বিট্টু চলে আয়।
চলে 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 খেয়ে নাও।
হুম হুম।
বলছে জন্ম থেকে দেখ আমার আজকে
কেকটা খুব ভালো খেতে।
হ্যাঁ সত্যি খুব ভালো।
হ্যাঁ,
আজকে আমার এই বলার ক্ষমতা ছিল বলে তো আমি এগোতে পেরেছি, আর তোদের সাপোর্ট ছিল বলে।
আচ্ছা দর্শকদের যাও।
এ
হ্যাঁ,
দর্শকদের দাও।
সত্যি অবশ্যই যাদের যাদের জন্য মানে
একটা ছোট পিস ওদের জন্য। হ্যাঁ
এই গোলাপটা ভালো কোথায়?
সবকিছু। গোলাপটা
গোলাপটা খেলে না সুগারটা এরকম চট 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 করে বেরিয়ে এরকম হয়ে যাবে।
এইটা হচ্ছে তোমাদের জন্য, যাদের আমি কাছে পেলাম না, ওরা কাছে থাকে বলে পেয়েছি, যাদের আমি ভিডিওর মধ্যে দিয়ে অনেক ভালোবাসা জানাচ্ছি, আর আমার পাশে দেখো আমাকে এভাবে সাপোর্ট করো,
খুব শিগগিরই হান্ড্রেড কেটা করে দাও,
তোমাদের জন্য কেকটা। আর এই কেকটা কিন্তু মানে এনারও ভীষণভাবে প্রাপ্য আর কি,
হ্যাঁ
মানে এন্থু দেওয়ার জন্য ছিল একদম, মানে
একদম।
হ্যাঁ,
প্রথম থেকে।
চলো সাথে দেখো, তুমিও খুব দরকার, তা নাহলে যে আমি এক পা এগোতে পারবো না।
হুম
হ্যাঁ,
চলো।
আজকে ইচ্ছা করে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে, মানে তলায় একটা চাদর পেতে রেখেছি, উপর থেকে একটা চাদর পেতে রেখেছি।
হুম
জানি তোরা নোংরা করবিই করবি।
হ্যাঁ
কি আমার জন্য এটা
এই
হ্যাঁ কি আমাদের
বলাল পেট যদি আমার
আইঠা
এইটা হচ্ছে, হ্যাঁ, এই যদি তোমার আম্মা দেখতো আইঠা আইঠা করে মরে যেত একেবারে।
দেখবে তো পরে।
ওটাই দেখবে তো পরে।
হ্যাঁ, আবার আমাকে বলবে আমাকে ভেঙালি।
না, ছোট মামাকে ছোট মামাকে রিকোয়েস্ট কর যে এটা যেন দেখা, অবশ্যই দেখানো হয়।
হ্যাঁ, আইঠাটা না
এইটা এই দেখো বিছানার ওপরে কিরম করে সব চিকেন মিকেন হ্যান ত্যান সব বসে খাচ্ছে।
না, টেবিলে চিকেন রেখেছি। ও আচ্ছা, এই প্লেটটা নিচে নাই নেমে গেছে, যাই হোক গঙ্গা জল ছিটিয়ে নেবো, আমি এত মানতে পারি না, সোজা কথা। সেজন্য হ্যাঁ চাদরটা ইয়ে করে দিয়েছি, অন্য চাদর পেতে দিয়েছি,
আমিও মানি না এত।
আজকে তো আজকে তো বাড়ি ঢুকে আবার ব্লগটা তো পরে যাবে।
তলায় অন্য চাদর। তোকে তাড়াবে না, অ্যাটলিস্ট তোকে তাড়াবে না।
রোববার হচ্ছে তো
জোরদার জোরদার আলোচনা চলছে। আবার আমাদের কি রেস্টুরেন্টে যাওয়ার আলোচনা চলছে?
বুফে
চব্বিশ চব্বিশে না বাইশে
না, চব্বিশ না বাইশ রোববার।
চব্বিশে চব্বিশে আমার জন্মদিন, এবার পুরো মঙ্গলবার পড়েছে।
না তোমার হ্যাঁ
জিজুর দিনের সেই বিরল দুর্ভাগ্যের দিনে তুই জন্মেছিলি আর জিজুর ঘাড়ে এসে চেপেছিলি।
এই সেদিনই ঘাড়ি এসেছে পেরেছিল।
আরে জন্মেছিল বলে তো ঘাড়ে চাপতে পেরেছিল।
তা বাবা কি কোরিলেশন বাবা, তুমি
ভাবা যায়? এইসব হচ্ছে, এই হচ্ছে আমার পরিচয়, ঘরের শত্রু বিভীষণ। তাও আজকে ও বিভীষণপনা করেনি, ও ভালোভাবে ইয়ে।
না আমি বলছি ভালো সাজেশন দিচ্ছি যে আমরা প্রি বার্থডে সেলিব্রেট করি, রোববারটা আমাদের ছুটিও থাকে,
হ্যাঁ, মানে আমরা বলতে চাইছি বাইশ তারিখ।
হুম
বাইশ তারিখ রোববার একটু সেলিব্রেশন হবে।
হ্যাঁ, কিন্তু সেদিন কিন্তু তোরা সবাই মিলে আমাকে খাওয়াবি।
আচ্ছা
তুমি যদি খেতে পারো তো খাওয়াবো।
ও মা, খেতে পারবো না কেন?
এক পিসের পরেই তো বলে রাজেশ পেটটা কেমন করছে,
একটা একটা ওমেজ হবে বা র্যান্টার হবে কিছু।
ওটাই তো বলছি, আমার কিন্তু চোয়া ঢেকুর উঠবে তোমার কাজে, তুমি যদি খেতে পারো তাহলে আমরা খাওয়াবো।
না না, তোমরাই খাওয়াবে, আমি খাবো, ঠিক আছে? তাহলে এটা কিন্তু ডান।
ঠিক আছে, টেন ফর্টি টেন ফর্টি।
হ্যাঁ, সাথে ওটাও রাখবি দরকার লাগলে। তাহলে কিন্তু এটা ডান। হ্যাঁ, এই এই বাড়িতে গিয়ে কেউ ঘুমিয়ে পড়বি না, ভুলে যাবি না।
একদম ডান। না না।
ঘুমাবো তো কিন্তু ভুলবো না।
ঘড়িতে বাজে এখন দশটা। বিদ্যুর পড়ানো ছিল বলে ও একটু আগে বেরিয়ে গেল, তারপর ডল বেরোলো আর কি। আর তারপর সব গুছিয়ে টুছিয়ে এখন এবার একটু ফ্রেশ হব। আজকের ভিডিওটা এত অবধি রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আবারও সাথে থেকো, পাশে থেকো, আমি যেটা রোজ বলি সেটা বলছি। আর বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি যে তোমরা আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাবে, এইভাবেই পাশে থাকবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।